বিরতির পর স্বাগত। বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে আজ রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। মূলত রবীন্দ্র ভবনের সামনে থেকেই জেলা ভিত্তিক এই কর্মসূচিকে সামনে রেখে পশ্চিম জেলার নারী শক্তি বন্ধন ম্যারাথনের আয়োজন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার প্রদেশ সভানেত্রী মিমি মজুমদার, বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী ভগবান দাস, Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, মহিলা মোর্চার নেতৃত্ব সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। নারী শক্তি বন্ধন এই কর্মসূচিকে সামনে রেখে গোটা রাজ্যে বিভিন্ন জেলার পক্ষ থেকে এই ধরনের ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। তৎসঙ্গে দেখা গেছে আজ পশ্চিম জেলাতেও নারী শক্তি বন্ধন ম্যারাথনের আয়োজন করা হয়, যেখানে বিজেপি মহিলা মোর্চার প্রত্যেকেই উপস্থিত ছিলেন। সে বিষয় নিয়ে উদ্যোক্তারা কি বলছেন শোনাবো।
4th March 2024 প্রধানমন্ত্রীর আহ্বানে যে নারী শক্তি বন্ধন যাত্রা 3 দিন ব্যাপী যে আমাদের মহিলা মোর্চার দ্বারা গৃহীত কর্মসূচি, যে 4, 5 এবং 6 বিভিন্ন প্রোগ্রামের দ্বারা নারী দিবসকে পালন করা। 8ই মার্চ আমরা সবাই জানি যে নারী দিবস, সেই দিনটি আমাদের মহাশিবরাত্রিও আছে এবং আজকের থেকে 4 তারিখ থেকে আমাদের 6 তারিখ পর্যন্ত এই নারী শক্তি বন্ধনের কর্মসূচিগুলো আছে। আজকে আমরা করতে যাচ্ছি নারী শক্তি বন্ধন marathon, run for nation, run for Modiji. এই প্রোগ্রামটির মধ্যে, এই কর্মসূচিটির মধ্যে আমাদের সকল অংশের, মানে প্রত্যেকটি অংশের জনগণ, একদম কলেজ স্টুডেন্টস থেকে শুরু করে এনএসএস, এনসিসি, অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে প্রত্যেকটি অংশের মানুষ আজকে আমাদের এই ম্যারাথন দৌড়ের মধ্যে আমাদের উপস্থিত থাকবে। আজকে ত্রিপুরা রাজ্যের 10টি জেলার মধ্যে, 10টি জেলার মধ্যে বিভিন্ন সময়ে এই কর্মসূচিটি গৃহীত হবে। বেশিরভাগই সকালবেলা, যেহেতু এটা ম্যারাথন দৌড়, তো এই কর্মসূচিটি 10 ডিস্ট্রিক্টেই ভালো সংখ্যার জনগণ, ভালো লোক সংখ্যা নিয়ে এই কর্মসূচিটি হবে। তো আমরা আমাদের দেশের, আমরা যে রাষ্ট্রবাদী চিন্তা ভাবনায় যেভাবে আমাদের দেশ এগোচ্ছে এবং আমাদের যেভাবে নরেন্দ্র মোদীজির পাথেয় করে আমাদের যেভাবে আমরা আমাদের ন্যাশনকে ফার্স্ট রেখে সেই জায়গাতে এই প্রোগ্রামগুলো, তো আমি সবাইকে আহ্বান কালকেও করেছি, আজকেও করবো যে আপনারা সবাই দলে দলে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের মধ্যে, প্রত্যেকটি জেলার মধ্যে আপনারা এই কর্মসূচিতে যোগ দেবেন। একটা মিনি ম্যারাথন হবে এবং কালকে যেটা আমি বলতে চাইবো যে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এই তিনটি উভয় দিনেই আমাদের এই কর্মসূচি বিভিন্ন জেলাতে পালন হবে এবং এই কর্মসূচিটি যেন খুব সুন্দরভাবে গৃহীত হয় এবং পালিত হয় সেই চিন্তা ভাবনা রেখেই আজকে এখানে আমার কথা বলা শেষ করছি।
আপনারা শুনলেন মিমি মজুমদারের বক্তব্য। তিনি বলছেন যে 3 দিন ব্যাপী জেলা ভিত্তিক এই ম্যারাথন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে মহিলা মোর্চার পক্ষ থেকে। মূলত নারী শক্তি বন্ধন ম্যারাথন তার নাম দেওয়া হয়েছে। ইতিমধ্যেই 3 দিন ব্যাপী গোটা রাজ্যে বিভিন্ন জেলা ভিত্তিক এই অনুষ্ঠানটি আয়োজিত হবে, এই কর্মসূচিটি পালন করা হবে, যেখানে এসএইচজি গ্রুপ সহ মহিলা মোর্চার নেতৃত্বরা উপস্থিত থাকবেন। তাদের উপস্থিতিতেই এই কর্মসূচিটি পালন করা হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।